আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের পিওর অথেন্টিক শাড়ি আছে। অনেক সুন্দর শাড়িগুলো দেখতে পাচ্ছেন। আর এই শাড়িগুলো মূলত আমাদের নদী থেকে আনা, একদম নদী থেকে জাল থেকে যখন ছাড়াই তখনই আমরা নিয়ে আসি এই শাড়িগুলো। আর এটা আমাদের একটা পুষ্কুনি, আমাদের রাস্তার পাশে এই পুষ্কুনিটা আছে। এইখানে মানে জিয়াইয়ে রাখি এই শাড়িগুলো। এখানে যত মানুষ আসবে তাদের যত চাইবে আর কি শাড়ি ততই দেওয়া যাবে তাদের। মূলত এখানে আমাদের বিক্রি করি, শাড়িগুলো আমরা বিক্রি করি, যত চাবেন ততই দেওয়া যাবে শাড়ি, সমস্যা নেই। আপনারা যারা শাড়ি অর্ডার করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। নিচে কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আসতে পারেন এই জায়গাতে। আমাদের লোকেশন হচ্ছে কলাপাড়া, পটুয়াখালী। পটুয়াখালী আমাদের জেলা, কলাপাড়া থানা, আর চাকামাইয়া আমাদের বাসা হচ্ছে চাকামাইয়া, পূর্ব চাকামাইয়া। আর এখানে আমরা ছাড়ি এই যে পুষ্করিণীতে ফেলে রাখি, অনেক ছাড়ি এখানে ফেলে রাখছি। প্রায় ছাড়িটা বড় হয়েছে অনেক, এক মাস ধরে ছাড়ি আমরা এখানে জিয়াই। আর যে শাড়িটা মারা যায় ওটা আর কি নিয়ে যাই, কি শাড়িটা আনতে আনতে প্রায় কিছুগুলো অসুস্থ হয়ে যায়, সেগুলো নিয়ে যায় বাড়িতে। আর যেগুলো থাকে সেগুলো এই জায়গায় জিয়ে রাখি। অনেক শাড়ি আমরা এই জায়গায় ফেলেছি। শাড়িটা এই সাইজ হবে, দেখতে পাচ্ছেন সাইজটা কত বড়। আর এই শাড়িগুলোর প্রাইস বলে আমি ভিডিওতেই বলে দিচ্ছি, প্রাইস মাত্র 10 টাকা এটার। এই শাড়িগুলো প্রাইস প্রতি পিস 10 টাকা, 10 টাকা করে বিক্রি করি আমরা। তো যারাই অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। এগুলো আপনারা আমাদের কাছেই পাবেন এত কম দামে শাড়ি। আর শাড়িগুলো দেখতে অনেক সুন্দর। শাড়িগুলো আমরা নদী থেকে নিয়ে আসি প্রতিদিন, প্রতিদিন সকালবেলা নিয়ে আসি নদী থেকে। আর হ্যাঁ, শাড়িগুলো আমাদের বাসা থেকে এই জায়গা থেকে নিয়ে যেতে হবে, আমরা ডেলিভারি করতে পারবো না। সরাসরি যদি আসতে পারেন এই জায়গাতে আমাদের বাড়িতে, তখনই আমরা শাড়িগুলো দিতে পারবো আপনাদের। দেখতে পাচ্ছেন কত সুন্দর শাড়িগুলো দেখতে। এখানে মোট আমরা শাড়ি দিয়েছি প্রায়, এখানে এক মাস ধরে ফেলাই তো শাড়ি, প্রায় অনেকগুলোই শাড়ি ফেলাইছি, আনুমানিক বলতে পারবো না। যত সম্ভব আপনাদের দেওয়া যাবে শাড়ি, সমস্যা নেই। আর এগুলো মারা গেছে, এই শাড়ি কটা মারা গেছে, সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। মানে শাড়ি আমি আনি তো খাল থেকে অনেক দূর জায়গাটা, প্রায় 1 কিলোমিটারের পথ, সেইখান থেকে এনে ফেলাই। তো আস্তে আস্তে কিছুটা অসুস্থ হয়ে যায়, সেইটা আর কি এগুলো মারা গেছে। এখানে 6টা শাড়ি মারা গেছে, 6টা শাড়ি মারা গেছে, আর কিছু ফালাইছি। এরকমই সাইজ হবে শাড়ির। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।